আসসালামু আলাইকুম, আমি doctor Saleh Ahmed, clinical and intervention physiatrist. PRPর full meaning হচ্ছে প্লাটলেট রিচ প্লাজমা। আমাদের রক্তে তরল পদার্থ বা প্লাজমা এবং সেল থাকে। এই সেলদের মধ্যে থাকে তিন ধরনের সেল, আরবিসি বা লোহিত রক্তকণিকা, ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা এবং প্লাটিলেট বা অণুচক্রিকা। এই প্লাটিলেটকেই আমরা যখন প্লাজমা থেকে আলাদা করে একটি সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে ঘূর্ণায়মান করে ঘনত্ব বাড়িয়ে বিভিন্ন কারণে ব্যবহার করে থাকি, সেটাকেই বলে platelet rich plasma. Platelet rich plasma বা PRP শরীরের নিজের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। প্লাটিলেট রিচ প্লাজমার মধ্যে থাকে গ্রোথ ফ্যাক্টর এবং এই গ্রোথ ফ্যাক্টরের ভিতরে থাকে বিভিন্ন পদার্থ বা কেমিক্যাল মেডিয়েটরস, যা রোগীর ইনফ্লামেশন কমায়, ব্যথা কমায়, রোগীর ব্যথা কমিয়ে সেই জায়গাটাকে ফোলা কমায় এবং রোগীর যে পার্টটা ইনজুর হয়েছে সেই ইনজুর পার্টটা নতুন করে রিপেয়ার করে রিজেনারেশন করে। বিভিন্ন অর্থোপেডিক কন্ডিশন যেমন মাংস এবং লিগামেন্ট ইনজুরি, লিগামেন্ট মচকে যাওয়া বা স্প্রেইন, স্ট্রেইন, বিভিন্ন অর্থোপেডিক কন্ডিশন যেমন আর্থ্রাইটিস, স্পোর্টস ইনজুরি, বিভিন্ন ধরনের ব্যথা, হাঁটুতে ব্যথা বা নি অস্টিওআর্থ্রাইটিস, পায়ের পাতায় ব্যথা বা প্লান্টার ফাসাইটিস, এলবো জয়েন্টে ভারী কোনো জিনিস উঠালে ব্যথা করে বা টেনিস এলবো, এরকম বিভিন্ন কারণে আমরা প্লাটলেট রিচ প্লাজমা দিতে পারি। এছাড়াও চুলের গ্রোথের জন্য, ইমপ্লান্টেশনের জন্য ওভারিতেও PRP ব্যবহার হয়ে থাকে। PRP একটি রিজেনারেটিভ মেডিসিন বা বায়োলজিক্যাল মেডিসিন, যা নিয়ে এখনও অনেক গবেষণা চলছে। ভবিষ্যতে এর ব্যবহার আরও অনেক জায়গায় করা হবে, এটুকু আমরা আশাবাদ ব্যক্ত করতে পারছি। এই PRP যদি কোনো রোগী তার ব্যথার জন্য, আর্থ্রাইটিসের জন্য অথবা ইনজুরির জন্য দিতে চান, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফিজিক্যাল মেডিসিন রিহ্যাবিলিটেশনের ডক্টররা এটা দিয়ে থাকি।
এবং আমাদের রোগীরা আলহামদুলিল্লাহ এর মাধ্যমে অনেক ভালো আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।